আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর তেরো নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো সতেরো পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। আজকে আমরা একশো সতেরো পৃষ্ঠার এই অনুশীলনী কাজটা করব। রামমোহন রায় ও জোয়ান অব গার্ক অব আর্ক এর জীবনী পড়া শেষ হলে ওরা দলগতভাবে নিজের ছক ব্যবহার করে সামাজিক রীতিনীতি কীভাবে পরিবর্তন হলো তার প্রক্রিয়াটি নিজের ভাষায় লিখে উপস্থাপন করলো। আমরা এখন লিখব কীভাবে সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়, ঠিক আছে? এই কাজটা আমাদের করতে হবে। তো অ্যান্সারটা দেখি আমরা। সাধারণত সময়ের পরিবর্তনে এবং সামাজিক কাঠামো পরিবর্তিত হলে সামাজিক রীতিনীতিগুলো পরিবর্তিত হয়। তবে সমাজের প্রচলিত রীতিনীতি মানুষ অলঙ্ঘনীয় বলে আঁকড়ে পড়ে থাকে, সেটা অন্যের জন্য ক্ষতির কারণ জেনেও এটাকেই মানুষ মেনে চলে। এরূপ সমাজের জন্য এবং মানুষের জন্য ক্ষতিকর রীতিনীতি পরিবর্তনে প্রয়োজন পড়ে সমাজের মানুষের একাত্মতা ও সামাজিক আন্দোলন। প্রয়োজন হয় শিক্ষিত যুব সমাজের যারা সংস্কারপন্থী। সামাজিক আন্দোলন যদি ফলপ্রসূ হয় তবেই সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়। আর এসব রীতিনীতি যেন কোনো মানুষ আর পালন করতে না পারে তার জন্য প্রয়োজন রাষ্ট্রীয় স্বীকৃতি। অর্থাৎ সামাজিক রীতিনীতি পরিবর্তনের জন্য জনমত এবং আইনের প্রয়োগ প্রয়োজন হয়। তবে সমাজের জন্য ভালো রীতিনীতিগুলো সমাজের মানুষরাই নিজেদের আর ভালোর জন্য পরিবর্তন করে থাকে। এরূপ রীতিনীতিকে তারা সমাজ থেকে নিশ্চিহ্ন করে না। তো আলোচনা শেষে ওরা ঠিক করলো বিভিন্ন দলে ভাগ হয়ে দেশ বিদেশের সমসাময়িক ঘটনা এবং অতীত ইতিহাস থেকে সামাজিক রীতিনীতি, মূল্যবোধ ও সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান বিষয়ে ওরা তথ্য সংগ্রহ করবে। তো আগামী ক্লাসে আমরা হচ্ছে এই নিয়ে একটা অনুসন্ধানমূলক কাজ আছে, দুইটা প্রশ্ন আছে, এই কাজটা সমাধান করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের একশো আঠারো পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় একশো সতেরো পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।